আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা কথা বলবো কাতার নিয়ে। পৃথিবীর সবচেয়ে ধনী দেশের কথা উঠলেই সবাই হয়তো আমেরিকার কথাই বলবে, কিন্তু প্রকৃতপক্ষে বিশ্বের সবচেয়ে ধনী দেশ কাতার। এদেশের মাথাপিছু আয় পৃথিবীর সব দেশ থেকে বেশি, অথচ কয়েক দশক আগেও দেশটি এত ধনী ছিল না। মাছ ধরাই ছিল তাদের প্রধান পেশা। হঠাৎ করে তেল ও গ্যাসের খনি আবিষ্কার করে তাদের ভাগ্যের পরিবর্তন নিয়ে আসে। তাদের দেশে রয়েছে তেল ও গ্যাসের এক বিশাল মজুদ, সেটি ব্যবহার করে দেশের চেহারাই পাল্টে ফেলে কাতার। আজকে আমরা কাতার সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব এবং সেই সাথে জেনে নিব ভিজিট ভিসার জন্য কী কী ডকুমেন্টসের প্রয়োজন হতে পারে। কাতার একটি মুসলিম প্রধান দেশ। মুসলিম দেশ হিসেবে কাতারের আইন কানুন কঠোর, তবে কিছু বিচিত্র ব্যাপারও প্রচলিত রয়েছে। যেমন মুসলিম দেশ হিসেবে কাতারে মদ নিষিদ্ধ। অ্যালকোহল কিনতে হলে পুলিশের বিশেষ ছাড়পত্র ও অনুমতি নিতে হয়। তবে মদ নিষিদ্ধ থাকলেও শকুনের মাংস এখানে নিষিদ্ধ নয়, বরং শকুনের মাংস তৈরি খাবার বেশ সহজলভ্য। আরও মজার ব্যাপার হলো, দেশে মদ নিষিদ্ধ হলেও কাতার এয়ারওয়েজে ইচ্ছামতো মদ কেনা যায়, এমনকি উড়োজাহাজেও ইচ্ছামতো মদ খাওয়া যায়। কিন্তু মদের বোতল নিয়ে দেশের ভেতরে প্রবেশ নিষেধ। নানা কারণে ব্যতিক্রম কাতার। পারস্য উপসাগরের একটি দেশ কাতার। দেশটির দক্ষিণে রয়েছে সৌদি আরব এবং পশ্চিমে অবস্থিত বাহরাইন। আরবের অন্যান্য উপদ্বীপের মতো কাতারও উত্তপ্ত এবং শুষ্ক এলাকা। এখানে জলাশয় নেই এবং গ্রাম ও উদ্ভিদের সংখ্যা খুবই কম। বেশিরভাগ লোক শহরে অর্থাৎ রাজধানী দোহা শহরে বসবাস করে। কাতারের শহর জুড়ে গাছপালা খুঁজে পাওয়া খুবই মুশকিল, কারণ বিশাল বিশাল অট্টালিকা আর কাতারের মরুভূমি এর বিশাল বৈশিষ্ট্য। কাতার সম্পূর্ণরূপে একটি মরুভূমির দেশ হওয়ায় এখানে নিরানব্বই শতাংশ মানুষই শহরে বসবাস করে। কাতার অন্যান্য দেশের মতো দরিদ্র দেশ ছিল। মানুষ সমুদ্রে যেত মাছ ধরতে। উনিশশো উনচল্লিশ সালে কাতারে দোকান সিটিতে প্রথমবারের মতো তেলের খনি পাওয়া যায়। সে সময় চলছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যার ফলে তেল উত্তোলন করা সম্ভব হচ্ছিল না। কিন্তু উনিশশো পঞ্চাশ সালের পরে কাতার খুব দ্রুতই তেল উত্তোলন করা শুরু করে দেয়, যার ফলে কাতারের অর্থনীতিতে খুব দ্রুত সুবাতাস বইতে থাকে। তবে সেটি দীর্ঘস্থায়ী হয়নি। সে সময় কাতার ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের অধীনে। এরপর আঠারোশো আটষট্টি সালে মোহাম্মদ বিন ব্রিটিশদের সাথে একটি চুক্তি স্বাক্ষর করেন, যার ফলে ব্রিটিশদের অধীনে কাতার শাসিত হয়ে আসছিল। পরবর্তীতে উনিশশো একাত্তর সালের তেসরা সেপ্টেম্বর ব্রিটিশদের কাছ থেকে পুরোপুরি স্বাধীনতা লাভ করেন কাতার। সে সময় কাতার খুব বেশি উন্নত ছিল না। উনিশশো আশি সালের দিকে তেলের বাজার অস্থিতিশীল হয়ে ওঠে। সেটি কাতারের জন্য সুবিধাজনক ছিল না। আশির দশকে মরুভূমির নিচে কাতার আবিষ্কার করে বিশাল গ্যাসের খনি, কিন্তু তখন গ্যাসের দাম বেশি ছিল না, ফলে তাদের বিশাল সম্পদ তেমন কাজে আসছিল না। এরপর গ্যাস তরল করে কিভাবে বিক্রি করা যায় সে প্রযুক্তি আবিষ্কার করার মাধ্যমে গ্যাস উত্তোলন করে ব্যবসায়িক কাজে লাগান।
এর ফলে বিপুল পরিমাণ গ্যাস রপ্তানি হতে থাকে সারা বিশ্বে। তবে শুধু তেল নয়, পর্যটনেও কাতার দুর্দান্ত গতিতে এগিয়ে চলেছে। শপিং করার জন্য হাজার হাজার লোক এদেশে আসেন প্রতিনিয়ত। কাতারকে বিশ্বের সবচেয়ে নিরাপদ দেশ হিসেবে বিবেচনা করা হয়। কাতারের পুলিশ বাহিনী অনেক উন্নত। এখানকার পুলিশরা বিভিন্ন ধরনের দামি গাড়ি ব্যবহার করেন। খলিফা হামাদ কেবল তেলের প্ল্যান্ট বানিয়েছেন এমন নয়, উনিশশো আটানব্বই সালে হামাদ বুঝতে পারেন তার দেশের শিক্ষা ব্যবস্থারও উন্নত করা দরকার, আর সেজন্যই তিনি বিশাল এক এডুকেশনাল সিটি তৈরি করেন, যার আন্ডারে ছিল ছয়টি আমেরিকান, দুইটি ইউরোপিয়ান ইউনিভার্সিটি সাপোর্ট, পাশাপাশি ছিল অনেকগুলো রিসার্চ ল্যাব। তবে মধ্যপ্রাচ্যের অন্যান্য মুসলিম রাষ্ট্রগুলোর মতো কাতারে মানবাধিকার নেই বললেই চলে। এখানে বাক স্বাধীনতা নেই। পূর্বের সংবিধান অনুযায়ী সুলতানের সমালোচনা করা নিষিদ্ধ। দুই হাজার পাঁচ সালে সংবিধানে বাক স্বাধীনতা স্বীকৃতি দেওয়া হলেও সুলতানের সামান্য সমালোচনা করায় কবি মুহাম্মদ ইবনে আজিমকে আজীবন কারাদণ্ডে দণ্ডিত করা হয়েছে। মজার বিষয় হলো, কাতারের লোকজনেরা তাদের নিজ দেশের নাম সঠিকভাবে উচ্চারণ করতে পারে না। কাতারা শব্দ থেকে কাতার শব্দটি উৎপত্তি হয়েছে। আজ থেকে প্রায় সাত হাজার পাঁচশো বছর আগে জুবারা নামে এক রাজ্য ছিল। সেই রাজ্যের সবচেয়ে সমৃদ্ধশালী শহরের নাম ছিল কাতারি। এটি ছিল প্রাচীন মেসোপটেমিয়ান সাম্রাজ্যের অংশ। তবে বর্তমান কাতারের মানুষজন উদার কাতার ও কাতারি নামে ডেকে থাকেন। তবে কাতারিরা তেলের অর্থ দিয়ে কেবল আলোচিত শহর বিলাসিতা শপিং মল তৈরি করেছেন এমন না। তাদের তৈরি কাতার এয়ারওয়েজ পৃথিবীর সেরা কাতার বিমান কোম্পানি। নব্বই দশকের পর থেকে কাতার তাদের শক্তি ও সামর্থ্য বৃদ্ধির দিকে নজর দেয়। এই লক্ষ্যে তারা আল জাজিরা মিডিয়া নেটওয়ার্ক তৈরি করে, যেটি বর্তমান পৃথিবীতে অন্যতম শক্তিশালী নেটওয়ার্ক। আর এই কাতার দেশ কারো কাছে স্বপ্নের দেশ, কারো কাছে বেঁচে থাকার যুদ্ধক্ষেত্র। এমন সব জানা অজানা দেশ সম্পর্কে তথ্য জানতে আমাদের সাথেই থাকুন। তো চলুন জেনে নেওয়া যাক ভিজিট ভিসাতে কী কী ডকুমেন্টস প্রয়োজন হতে পারে। আপনি যদি কাতারে যেতে চান তাহলে অবশ্যই আপনার একটি বৈধ পাসপোর্ট থাকতে হবে এবং সে পাসপোর্টে সর্বনিম্ন মেয়াদ ছয় মাস থাকতে হবে। তারপর আপনার একটি ছবির প্রয়োজন হবে, সে ছবিটি সাইজ ছত্রিশ থেকে পঁয়তাল্লিশ এমএম হতে হবে। তারপর আপনার ভিসা অ্যাপ্লিকেশন ফর্মের প্রয়োজন হবে, অর্থাৎ আপনার ভিসার জন্য যে ফর্মে অ্যাপ্লিকেশন করবেন সেটার প্রয়োজন হবে। এরপর আপনার ব্যাংক স্টেটমেন্ট এবং ব্যাংক সলভেন্সিরও প্রয়োজন হবে এবং এই ব্যাংক স্টেটমেন্ট আপনাকে সর্বনিম্ন পাঁচ লাখ টাকার মতো দেখাতে হবে এবং অবশ্যই যে ব্যাংক স্টেটমেন্টটি দিবেন সেটার ছয় মাস হয়ে থাকে সর্বনিম্ন, অর্থাৎ প্রতিনিয়ত লেনদেন হয় এমন একটি ব্যাংক স্টেটমেন্ট দিতে হবে। এবং আরেকটি বিশেষ কথা হচ্ছে, সেটা হচ্ছে অবশ্যই আপনাকে এক বা দুই দেশ ভ্রমণ করা থাকতে হবে।
তারপরে একটি কভার লেটারের প্রয়োজন হবে। সেখানে আপনি উল্লেখ করবেন আপনি কেন যাচ্ছেন, কী কারণে সে দেশে ভ্রমণ করতে যেতে চান এবং আপনার এয়ার টিকিটের কপি দিতে হবে। তারপরে আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে একটি ট্রেড লাইসেন্সের কপি দিতে হবে এবং যদি আপনার কোম্পানি ভিজিটিং কার্ড থাকে সেটা অবশ্যই শো করতে হবে। আপনি যদি জব হোল্ডার হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে এনওসি দিতে হবে এবং আপনার স্যালারি স্টেটমেন্ট দিতে হবে এবং আইডি কার্ডের ফটোকপিও দিতে হবে। তারপরে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটের প্রয়োজন হবে। মূলত এইসব ডকুমেন্টসগুলো ট্যুরিস্ট ভিসার ক্ষেত্রে প্রয়োজন হবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিবেন এবং আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।